করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্স এই ড্রেসগুলো প্রত্যেকটা আপুই পছন্দ করে, বিশেষ করে সফট ফেব্রিক্সের মধ্যে হয়, প্লাস হচ্ছে সূক্ষ্ম মিনাকারি, প্লাস হচ্ছে বুটিক্সের কাজ করা থাকা। তো আজকে যে ড্রেসটা নিয়ে আসি, এই ড্রেসের দোপাট্টাটা প্রথমে আমি আপনাদের কাছে শো করতেছি। এই হচ্ছে দোপাট্টা ডিজাইনটা দেখুন, সম্পূর্ণ হচ্ছে সারাওয়াস্কি স্টোন প্লাস হচ্ছে বুটিক্সের কাজ করা, চার চারটা কালারের মধ্যে আজকের এই সুন্দর ড্রেসটা আপনাদের জন্য থাকবে। অবশ্যই কিন্তু আপনি ড্রেস নেন কিংবা না নেন, আজকে খানদানি দিল্লি বুটিক্সের ভিডিওটা কিন্তু আপনারা দেখে যাবেন। মিন্ট কালারের মধ্যে থাকবে, প্রত্যেকটা কালার আজকে অনেক বেশি কিউট। এটা হচ্ছে গোল্ডেন ইয়েলো টাইপসের একটা কালার, আর এটা হচ্ছে পিঙ্ক কালার। এই চারটা কালার কিন্তু আমরা এই একটা ড্রেসের মধ্যে পেয়ে যাচ্ছি। আমরা বেবি পিঙ্ক কালারটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। দেখুন এই ড্রেসটা কত সুন্দর করে কাজ করা। দিল্লি বুটিক্সের এই ড্রেসগুলা দেখুন কত যে সুন্দর। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকছে। এটা কালারটা হচ্ছে একটু হাওয়াই মিঠাই কালার, একবারে ব্রাইট পিঙ্কের মধ্যে, বেবি পিঙ্ক, যেটা একেবারে রিয়েল বেবি পিঙ্কের মধ্যে থাকছে। চমৎকারভাবে কিন্তু আমরা এখানে সারওয়াস্কি স্টোন প্লাস মিনাকারি সুতোর কাজ করা পাচ্ছি। আসলে ইন্ডিয়ান ড্রেসগুলোর ব্যাক সাইড দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন ফিনিশিংটা দেখছেন কতটা লেভেলের ফিনিশিং থাকছে এই ড্রেসের মধ্যে। এবং এই ড্রেসের মধ্যে যে কাজ আছে সারওয়াস্কি স্টোন, তারপর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা এবং চমৎকার কিন্তু ডিজাইন করা আছে। এবং এটা হচ্ছে নেকের ডিজাইনটা, ওয়াও চমৎকারভাবে কাজটা করা হয়েছে। এবং স্লিভসের ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটাই কিন্তু অরিজিনাল জর্জেট শিফন, এটাই অরিজিনাল জর্জেট শিফন ফেব্রিক্সের মধ্যে এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। তিনটা কালার আজকে দেখিয়ে দিব এই ড্রেসটার মধ্যে আপনাদেরকে। যার যে কালারটা ভালো লাগবে আপনারা একটি করে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আরেকটা বিষয়, আপনারা হচ্ছে এই ড্রেসের সাথে এক্সট্রা করে ইনার ক্রয় করতে হবে না, এই ড্রেসের সাথে কিন্তু আপনারা ইনারটা পেয়ে যাচ্ছেন কটন সিল্ক ম্যাটেরিয়ালসের মধ্যে, সামথুর কটন সিল্ক ম্যাটেরিয়ালসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর দোপাট্টা যেটা আছে, দোপাট্টাটার চওড়াটা দেখুন, চওড়াটা 100+ আছে এবং লং থাকবে প্রায় অর্ধেকটা শাড়ির সমান। এত বড় মাপের দোপাট্টা একটা পার্টি ওয়ারের সাথে। তো দোপাট্টাটা ফুল ড্রেসটা দেখতে কেমন হয় আপনাদেরকে যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন কতটা যে কিউট এই ড্রেসটা। এই যে দেখুন দোপাট্টা সহ ফুল ড্রেসটা দেখতে কতটা সুন্দর। প্রত্যেকে একটি করে এখনই লাইক আর ভিডিওটা শেয়ার করে ফেলুন, এবং যারা চ্যানেলে নতুন আমার অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, নিত্য নতুন আরও অনেক কালেকশন থাকবে। আচ্ছা হচ্ছে আপনাদেরকে এটার কালারটা হচ্ছে ব্রাইট ইয়েলো গোল্ডেনের মধ্যে থাকবে। দেখুন কালারটা কতটা সুন্দর। যারা হচ্ছে সাধারণত সোবার কালারগুলো পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওগুলো অনেক বেশি বেস্ট থাকবে। এবং পাকিস্তানি ড্রেসগুলো বিশেষ করে হচ্ছে ফেব্রিক্সটা মানে সফট হওয়ার কারণে, লাক্সারি শিফন হওয়ার কারণে সবাই কিন্তু পছন্দ করে। এবং এই ড্রেসগুলো এত সুন্দর করে কাজ করা, হেভি ফিনিশিং কাজ করা যায়, আপনি যে কোনো পার্টি ওকেশনে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পরে যেতে পারবেন। আজকে সুন্দর সুন্দর আপনাদেরকে চার কালারের মধ্যে এই ড্রেসগুলো দেখিয়ে দিব এবং প্রাইসও কিন্তু কম।
তো নেক্সট আমরা যে কালারটা আপনাদেরকে দেখাবো, নেক্সটে চলে যাব হচ্ছে আপনাদেরকে মিন্ট, পেস্টেল মিন্ট কালারের মধ্যে দিয়ে। দেখুন এটা হচ্ছে পেস্টেল মিন্ট কালারের মধ্যে থাকছে। এই ড্রেসটাও কিন্তু সুন্দর, মানে চার কালারের ড্রেস আছে তো আজকের ভিডিওতে আপনারা কনফিউজ হয়ে যাবেন আসলে যে আপনাদের কাছে কোন কালারটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এটা হচ্ছে নেকের ডিজাইনটা, এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে এবং ফুল ড্রেসের ডিজাইনটা একটু দেখুন কত যে সুন্দর। হচ্ছে সালোয়ার থাকবে, কটন সিল্কের সালোয়ার প্লাস ইনার। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকছে। যেহেতু ইন্ডিয়ান ড্রেস এগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে থাকে না, আর অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে আসেও না। তো যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেওয়ার চেষ্টাটা করবেন, দেরি করলে কিন্তু আপনাদের হাতছাড়া হয়ে যাবে। এই হচ্ছে দোপাট্টা সহ ফুল ড্রেসটা। বিশেষ করে হচ্ছে এটা যে মিনাকারি কাজটা আছে দেখুন, সম্পূর্ণ হচ্ছে দুর্গা জড়ি দিয়ে কাজ করা। যে জড়িটা হচ্ছে দামি দামি কাঞ্জিবরম শাড়িতে কাজ করা যে জড়িটা দিয়ে, সেই জড়িটা দিয়ে কিন্তু এই ড্রেসের মধ্যে কাজ করা হয়েছে। ভাবতেই পারতেছেন ড্রেসটা কতটা দামি, এবং এগুলো স্থানকাল পাত্রভেদে 4-4,500 টাকায় কিন্তু এই ড্রেসগুলো সেল হয়। কিন্তু আজকে আমরা আপনাদেরকে লেভেল প্রাইসে দিয়ে দেবো মাত্র 3000 টাকা। 3000 টাকায় আজকে এই সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন। এটার কালারটা হচ্ছে লাইট পেস্ট কালার। দেখুন কালারটা কতটা সুন্দর, লাইট পেস্ট কালারের মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে সালোয়ার। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ার প্লাস সাথে ইনার পাচ্ছি আমরা। আর দোপাট্টা যেটা আছে, দোপাট্টাটা অনেক বেশি সুন্দর থাকবে। যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টার ডিজাইনটা, প্লাস এই যে দেখুন দোপাট্টা সহকারে ফুল ড্রেসটা দেখতে কেমন হয় দেখুন। এই যে দেখুন দোপাট্টাটা কত যে সুন্দর, মাশাআল্লাহ। দোপাট্টা সহ ফুল ড্রেসটা মাত্র 3000 টাকায় পেয়ে যাচ্ছেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, প্রত্যেকে যোগাযোগ করে নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।